আপনি কি চান আপনার এমএলএম কোম্পানির প্রোডাক্ট প্রতিদিন সহজে বিক্রি হোক? তাহলে এই কথাটি নিজেকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাত্রে ঘুমাতে যাওয়ার পূর্বে বারবার মনে করিয়ে দিন, বারবার বলুন, আমি অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ, কারণ আমার এমএলএম প্রোডাক্ট প্রতিদিন সহজে বিক্রি হচ্ছে এবং ক্রেতারা খুশি মনে ব্যবহার করছেন। আমি অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ, কারণ আমার এমএলএম প্রোডাক্ট প্রতিদিন সহজে বিক্রি হচ্ছে এবং ক্রেতারা খুশি মনে ব্যবহার করছেন। আমি অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ, কারণ আমার এমএলএম প্রোডাক্ট প্রতিদিন সহজে বিক্রি হচ্ছে এবং ক্রেতারা খুশি মনে ব্যবহার করছেন। আমি অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ, কারণ আমার এমএলএম প্রোডাক্ট প্রতিদিন সহজে বিক্রি হচ্ছে এবং ক্রেতারা খুশি মনে ব্যবহার করছেন। আমি অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ, কারণ আমার এমএলএম প্রোডাক্ট প্রতিদিন সহজে বিক্রি হচ্ছে এবং ক্রেতারা খুশি মনে ব্যবহার করছেন। আমি অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ, কারণ আমার এমএলএম প্রোডাক্ট প্রতিদিন সহজে বিক্রি হচ্ছে এবং ক্রেতারা খুশি মনে ব্যবহার করছেন। ধন্যবাদ।